সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ তেইশে মার্চ রবিবার লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সরকারি আলিমুদ্দিন কলেজ মাঠে এই আয়োজন সম্পূর্ণ হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, পাটগ্রাম পৌর বিএনপির সভাপতি মোস্তফা সালাউজ্জামান ওপেল, হাতীবান্ধা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাফিউল আলম বাবুল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আজ দীর্ঘদিন পরে এই মুক্ত বাংলাদেশে এখানে সবাই সমবেত হতে পেরেছি। এর আগে যে স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকারের সময় আমাদের অত্যন্ত আন্তরিকতা, মানসিকতা থাকা সত্ত্বেও এত বড় একটা ইফতার মাহফিলের আয়োজন আমরা করতে পারিনি, আমাদের করতে দেওয়া হয়নি, আমাদেরকে বাধা প্রদান করা হয়েছিল। দেশটা অবরুদ্ধ অবস্থায় ছিল, মানুষের সকল গণতান্ত্রিক অধিকার সেই সরকার হরণ করে ফেলছিল এবং আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড তো দূরের কথা, আমাদেরকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি। আজকে মুক্ত বাংলাদেশে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে আজকের এই দোয়া মাহফিলে আমরা এসে আমরা সমবেত হয়েছি। আপনারা যারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের সঙ্গে শরীক হয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামী পথ চলায় আগামী বাংলাদেশে আপনাদেরকে পাশে নিয়ে চলতে চাই। আমরা আগামী বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে, যেখানে মানুষের চলাচলের অধিকার থাকবে, মানুষের রাজনৈতিক অধিকার থাকবে। আমরা সেই বাংলাদেশ করব যে বাংলাদেশ করার লক্ষ্যে পাঁচই আগস্ট এর পূর্ববর্তী জুলাই আগস্ট মাসে অসংখ্য ছাত্র জনতা তাদের রক্ত দিয়েছে, অনেকে নিহত হয়েছে, হাজার হাজার নেতা কর্মী, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে। তাদের স্বপ্নের বাংলাদেশ করতে চাই। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে আপনারা থাকবেন এবং আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষকে সাথে নিয়ে চলতে চাই, আমরা মানুষের মঙ্গলের কামনা করতে, মঙ্গলের জন্য কাজ করতে চাই। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর কিছুক্ষণ পরে আজান হয়ে যাবে। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা জানেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা অসুস্থ অবস্থায় দেশের বাইরে অবস্থান করছে। আমরা সবাই আন্তরিকভাবে এই দোয়ায় শরীক হব এবং খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করব। আমরা কামনা করব আমাদের দেশ নায়ক তারেক রহমানের সুস্থ সুস্থতা এবং দীর্ঘায়ু। আমরা আমাদের নেতৃবৃন্দ যারা অসুস্থ আছে, বিভিন্ন মামলা হামলায় পর্যন্ত হয়ে শারীরিকভাবে অক্ষম হয়ে গেছে, বিএনপির স্ট্যান্ডিং কমিটির অনেক মেম্বার, অনেক সদস্য এবং সারা বাংলাদেশে অসংখ্য বিএনপি নেতা কর্মী যারা অসুস্থ অবস্থায় আছেন, সবার জন্য দোয়া করবো, সবার মঙ্গলের জন্য দোয়া করবো, সর্বোপরি হাতীবান্ধা এবং পাটগ্রামের উন্নয়নের জন্য দোয়া করবো এবং আমাদের বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন পাটগ্রাম হাতীবান্ধার উন্নয়নের জন্য কাজ করতে পারে, সেই জন্য সবার কাছে আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।